দুইটা বেজি এই যে আবার আসতেছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার খামারের পাশেই যাস না এই দেখেন বেজি আগায় আসতেছে না লড়িস নিয়ে করে বসে থাক ভাই জনি বস থাক একটু লড়াই এটা ভিডিও করি লড়া খেলাটা ভিডিও করি

আমরা কিছুক্ষণ পরে অ্যাটাক করবো চাচা এখানে আর এই যে বেজে আর সাপ ধাপাসনিয়া চালাক

Ah, basta de, Joni.